তো বন্ধুরা, আপনারা যেমনটা টাইটেল দেখেছেন যে মাছ চাষের মহা ঔষধ নিয়ে আজকের লাইভ সেশন। তো আমি আপনাদেরকে আজকে কিছু এমন কিছু টিপস দেওয়ার চেষ্টা করব যেগুলো হচ্ছে সাদা মাছ চাষি এবং ভেনামি চাষির উপরে ডিপেন্ড করবে। প্রথমত যারা মাছ চাষ করছেন দীর্ঘ সময় ধরে এবং আমাদের আমাদের অ্যাকোয়ার সঙ্গে যারা কাজ করছেন তারা প্রত্যেকেই জানেন যে আমরা কিন্তু রেগুলার বেসিস কিন্তু মার্কেট থেকে কিছু রেজাল্ট ওরিয়েন্টেড ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি, যেগুলো কিন্তু আপনাদের অনেক সুবিধা হয় বুঝতে যে আপনার এলাকাতে কোথায় কোথায় মাছ চাষটা হচ্ছে। তো তেমনই আমরা ইদানিংকালে নতুন যে প্রোডাক্টগুলো আসে সেগুলো অফিসিয়াল আপডেটগুলোও দিই, সাথে সাথে তার কি রেজাল্ট আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। যে প্রোডাক্টটা নিয়ে আমি আজকে আলোচনা করব খুব বেশি দিন বয়সও নয় এবং খুব নতুনও তাও নয়। তো তার অনেকগুলো আমাদের রেজাল্ট কিন্তু অলরেডি আছে, রেজাল্ট ওরিয়েন্টেড ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। তবুও আমি আজকে আপনাদেরকে আবারও আমি ওই প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, কারণ এই মুহূর্তে যারা বেনামি চিংড়ি করছেন সেকেন্ড কালচারে তাদের সবথেকে যেটা বেশি প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে সাদা পায়খানা দেখা দিচ্ছে, এবং সেই সাদা পায়খানা হওয়ার পরে যারা ওখানে নিজেদের যে বিকেসি বা যেটা কেমিক্যালের যে ওষুধগুলো তার যারা ইউজ করছেন, ইউজ করার ফলে কিন্তু খাদ্য বন্ধ হয়ে যাচ্ছে এবং খাদ্য কিন্তু নিচ্ছে না এবং মাছের কিন্তু গ্রোথ আসছে না। তো এইরকম সমস্যার সমাধানের জন্য আমরা মার্কেটে প্রতিদিন বাড়াচ্ছি এবং প্রতিদিন কিন্তু আমরা দেখছি যে এরকম সমস্যা নিয়ে কিন্তু চাষি আমাদেরকে বলছে। তো আপনাদেরকে আমি সাবধান করব এটাই যে আপনারা যদি সঠিকভাবে এবং সঠিক যদি আপনারা মাছটা করতে চান, সঠিকভাবে চাষটা করতে চান, তাহলে আপনারা এই কেমিক্যাল জাতীয় মেডিসিনটা ইউজ থেকে একটু দূরে থাকবেন। যদি আপনারা একটু নর্মাল কালচারের উপরে অর্গানিকের উপরে করতে চান তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট আছে, কোনো এই ধরনের সাদা বলে কোনো জিনিস কিন্তু নেই। এবং আপনারা বলবেন যে এটা কখনো সম্ভব? এটা সম্ভবই। আমরা নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা যেটা করেছি সেই জায়গার মানুষরা এখনও কিন্তু জানে না, সেই জায়গার চাষিরা কিন্তু এখনও জানেন না যে সাদা পায়খানা বলে কোনো কিছু আছে, হোয়াইট ফিগেল বলে কিছু আছে। সেটা একটাই কারণে সম্ভব হয়েছে, সেটা হলো যে আমাদের অর্গানিক যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে অলরাউন্ডার প্লাস।
এই অলরাউন্ডার প্লাস কিন্তু ইউজ করার ফলে এবং আমাদের অর্গানিকের সমস্ত মেডিসিন যেমন Aquavita, Aquaking, City Max, City Power, এবং এই মুহূর্তে আমাদের আরও একটা প্রোডাক্ট এসছে আপনারা জানেন মল্টার প্লাস, যেটা মাছকে দ্রুত মল্ট করার জন্যে। আগামী দিনে আমি বিস্তারিত আরও সুন্দর করে ওই প্রোডাক্টের ডিটেল আনবো। তো ফ্রেন্ডস, আপনারা যারা জানেন যে মাছের দুটো প্রবলেম বেসিক দিক, একটা হচ্ছে মল না করা, একটা হচ্ছে জলটা ঠিক রাখা এবং মাটিটাকে একটু ঠিক রাখা। সেক্ষেত্রে যদি আমরা সেই মাটির উপরে সেই জলের উপরে লাগাতার বেশি যদি আমরা কেমিক্যাল ইউজ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই মাছটা বা সেই জলটা কিন্তু ঠিক থাকে না। যার কারণে মাছের কিন্তু যেমন আমরা অতিরিক্ত মাংস মাছ খাওয়ার ফলে যেমন আমাদের শরীরও গরম হয়, মাছেরও কিন্তু খাদ্য অতিরিক্ত বা অতিরিক্ত কেমিক্যাল জাতীয় মেডিসিন ইউজের ফলে কিন্তু মাছেরও শরীর গরম হয় এবং প্রচুর পরিমাণে ক্ষতি হয়। বিশেষ করে সিমনে যেটা চিংড়ি জাতীয় মাছ, তো এই মাছের যেটা ক্ষতি হয় সেটা হচ্ছে সাদা পায়খানা চলে আসলে এই মাছটা কিন্তু আর গ্রোথে আসে না, এই মাছটা কিন্তু আর বাড়ে না। সেক্ষেত্রে চাষি কিন্তু লাগাতার এক মাস হয়ে যায়, দু মাস হয়ে যায়, খাইয়ে যায়, কিন্তু মাছ কিন্তু আর এক গ্রামও ওজন দেয় না। তো এর হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে কেমিক্যাল থেকে একটু হলেও দূরে সরতে হবে। দ্বিতীয়ত আপনাদের যেটা আমি আলোচনা করতে চলেছি মহা ঔষধ নিয়ে, সেটা হচ্ছে সিএসএ অ্যাকোয়ার কাছে রয়েছে যেটা অলরাউন্ডার প্লাস। এই অলরাউন্ডার প্লাস মহা ঔষধ আমি কেন বলছি, বিশেষ করে চাষি ভাইদের জন্য এটা মহা ঔষধ কেন বলছি, তার কারণ এই মুহূর্তে মাছ চাষের দুনিয়াতে এটা মহা ঔষধ নামে কিন্তু খ্যাত হয়েছে। আপনারা যদি দেখেন ভালোভাবে বাংলাদেশে এবং বিভিন্ন জায়গায়, ইন্ডিয়ার বিস্তীর্ণ জায়গায় কিন্তু এই অলরাউন্ডার প্লাস কিন্তু বিরাটভাবে কিন্তু প্রচলিত আছে। এবং আপনাদের যেটা আমরা দিতে পারিনি সেটা হচ্ছে অতিরিক্ত এই অলরাউন্ডার প্লাস নিয়ে আমরা কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড ভিডিও দিতে পারিনি, তার কারণ আমাদের সময় হয়নি সেইভাবে, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো দিতে পারিনি। কিন্তু আমরা ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেবো। কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন বিগত দিন ধরে। তো এই মহা ঔষধ কেন বলছি, শুধু চিংড়ি মাছ বলে নয়, এবং আমি চিংড়িটা একটু ক্লিয়ার করে নিই। চিংড়ি মাছ যখন আমরা ছাড়ছি, যখন আমরা চিংড়ি মাছটা ছাড়ছি, তো সেই চিংড়ি মাছটা যখন ছাড়ছি, সেই চিংড়ি মাছের জন্য আমাদের বেসিক কিছু যেগুলো জানার জেনে রাখার দরকার হয় সেগুলো হচ্ছে এই মাছটা আমি কি করে হোয়াইট ফিকেল থেকে বাঁচাবো, এই মাছটা কিভাবে আমি কেমিক্যাল অতিরিক্ত কেমিক্যাল থেকে বাঁচাবো, এবং এই মাছটা কী করে সুস্থ থাকে, এবং এই মাছটা কী করে আগামী দিনে আমি সুন্দরভাবে বাজারজাত করতে পারি। আপনারা দেখেছেন আমরা চল্লিশ বিয়াল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম অবধি মাছ কিন্তু এবছর বিক্রি করেছি।
আমাদের কাস্টমার, আমাদের যারা চাষি ভাইরা রয়েছে তারা কিন্তু বিক্রি করেছে। ওরা অনেকে কিন্তু এটা তিন গ্রাম চার গ্রামে কিন্তু আবার ধরে বিক্রি করে দিয়েছে। এটা কারণ কি? কারণ হচ্ছে এইগুলোই যে অতিরিক্ত কেমিক্যাল ইউজ হওয়া। এবং আরও একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা প্রথম বছর ভেনামি চাষ করছে তারা কিন্তু ঠিক মাছ কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে, তার কারণ সেই জায়গাটা কোনো কেমিক্যাল ইউজ হয়নি। কিন্তু দ্বিতীয় বছর তৃতীয় বছর পরে গিয়ে কিন্তু সেই লোকটা লাভ করতে পারছে না, তার কারণ ওই জায়গাটায় কিন্তু অতিরিক্ত কেমিক্যাল হয়ে যাচ্ছে, ওই মাটিটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মাটিটা কিন্তু পুরোপুরি ছিবড়ে হয়ে যাচ্ছে, ওই মাটিতে কিন্তু আর খাদ্য বলে কিছু থাকছে না, মাটির যে গুণগত মান সেটা কিন্তু থাকছে না। তো আমরা সেই দিকে লক্ষ্য রাখছি না, আমরা কিন্তু অফুরন্ত কেমিক্যাল ইউজ করে যাচ্ছি। এবং সেই জায়গায় কেমিক্যাল যখন ইউজ করছি, আমাদের অনেক বন্ধুরা বলে ওই মাটিটা তো আমরা তুলে দিচ্ছি, ওই মাটিটা তো আমরা ড্রেসিং করছি, তাতে করে কি লাভ হচ্ছে? মাটিটা আপনারা প্রত্যেক বছর তুলে দিয়ে যাচ্ছেন, মাটির মাটির যে একটা লেভেল থাকে, মাটির যে একটা নিজস্বতা থাকে, সেটা তো প্রত্যেক বছর নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই নষ্ট জায়গাটা তো আপনারা পূরণ করছেন না, অফুরন্ত অতিরিক্ত কিন্তু কেমিক্যাল দিয়ে যাচ্ছেন। এই কেমিক্যাল যখন মাছ নিতে নিতে আর না নিতে পারে তখন কিন্তু এই সাদা পায়খানাটা আসে। এবং কিছু মাছেরও ডিস্টার্ব থাকে, যেমন উড়িষ্যার কিছু ছাট মাছ, খারাপ মাছ, যে মাছগুলো আমাদের বিশেষ করে এই নর্থ সাউথ মেদিনীপুর এইসব জায়গাগুলো, এইসব মাছগুলো কিন্তু বেশিরভাগ কম টাকায় কিন্তু নেওয়ার চেষ্টা করেন যেসব চাষিরা, তারা কিন্তু এই সাদা পায়খানা থেকেও কিন্তু ধরা পড়ে। তো আমাদের এর থেকে বাঁচতে গেলেও কী করতে হবে, আমি যেটা বললাম যে এই মুহূর্তে কিন্তু মহা ঔষধ আমাদের কাছে রয়েছে অলরাউন্ডার প্লাস। এই অলরাউন্ডার প্লাস যদি আপনারা ইউজ করেন তাহলে কি কি হবে, প্রথমত আপনার মাছের সাদা পায়খানা আসতে দেবে না। মাছের প্রথম থেকে আপনারা পনেরো কুড়ি দিন বা এক মাস বয়সের থেকে যদি আপনারা অলরাউন্ডার প্লাসটাকে খাইয়ে যান ফিডের সাথে, তাহলে কিন্তু এই সাদা পায়খানাটা কখনো আসতে দেবে না। কারণ এর ভিতরে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে সাদা পায়খানাটাকে প্রচুরভাবে রোধ করে, যাতে করে কিন্তু আপনার মাছটা আর ক্ষতি হবে না। আপনারা জানেন সাদা পায়খানা একবার চলে আসলে কিন্তু সেই মাছ আর গ্রোথে আসে না। তো চিংড়ির জন্য এটা একটা মহা ঔষধ এই মুহূর্তে, বিশেষ করে যাদের হোয়াইট ফিগেলের সম্ভাবনা আছে, যেসব জায়গায় হোয়াইট ফিগেল ছিল বর্তমানে এবং আগের কালচারে ছিল, বা যে চাষি আপনি প্রথম করছেন ওই জায়গাটা, সেই জায়গায় আগের বছর যিনি করেছিলেন তারও সাদা পায়খানা এসেছিল। তো সেই জায়গাগুলোতে আপনারা যদি মাছ ছেড়ে থাকেন, এখন দেখছেন ভালো আছেন, আমি বলবো এই ভালোটা ভালো নয়। আপনারা কিন্তু অলরাউন্ডার প্লাসটা যদি ইউজ করে রাখেন ওই জায়গাটায়, তাহলে কিন্তু আপনার আর সাদা পায়খানাটা আসবে না। তো চলুন, এটা গেল তো ভেনামি চিংড়ির ওপরে। আমি সমস্ত চিংড়ির ওপরে বলবো, যদি মাছটাকে সুস্থ এবং সবল রাখতে চান তো আপনারা অলরাউন্ডার প্লাস ইউজ করুন। অনেকে হয়তো বলবেন আপনাকে যে শুধু ভেনামির জন্য না ফ্রেন্ডস, এটা সমস্ত মাছের জন্যে আপনারা যদি ইউজ করে রাখেন প্রচুর প্রচুর কাজ দেয়। চলুন এবার আসি আমরা সাদা মাছ আইএমসের দিকে। সাদা মাছে যদি আপনাদের দেখেন আরগুলাসের যত প্রবলেম, যেমন ঘা হয়ে যাওয়া, নাভির নিচে লাল দাগ হওয়া, কানকের নিচেই কিন্তু লাল দাগ হওয়া, মাছ কিন্তু গর্ত হয়ে যাওয়া, পচে যাওয়া, পাখনা পচা, এইরকম ধরনের সমস্যাতে কিন্তু আপনি এই অলরাউন্ডার প্লাস ইউজ করতে পারেন। এতক্ষণে নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়েছে যে এটা কেন মেডিসিনের দুনিয়ায় মাছ চাষে, মানে ফিশ ইন্ডাস্ট্রি অ্যাকোয়াকালচারের উপরে মেডিসিনের দুনিয়ায় কেন এটা মহা ঔষধ। মহা ঔষধ এই কারণে এটা অলরাউন্ডার, আপনার নাম শুনেও বুঝতে পারছেন অলরাউন্ডার। অলরাউন্ডার মানে প্রত্যেকটা কাজ কিন্তু এর মধ্যে সীমিত আছে। এই একটা প্রোডাক্ট যেটা খুব কম রেঞ্জে, খুব কম টাকাতে কিন্তু চাষিদের হাতে তুলে দিচ্ছি। কারণ একটা প্রোডাক্ট যদি আমরা মার্কেটে দিই, চাষির কী কী সমস্যার সমাধান হতে পারে। মাছের কোনো রোগ আসতে দেবে না, মাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে দেবে, মাছের ঘা জাতীয় যেসব প্রবলেমগুলো কখনো আসবে না, আরগুলাস জাতীয় কোনো প্রবলেমস আসবে না, জলে এইরকম ধরনের যদি কোনো জীবাণু আসে সেটাকে সঙ্গে সঙ্গে নষ্ট করবে। মাছের থেকে যদি কোনো পুকুরের থেকে, আপনারা প্রত্যেকেই জানেন যে বিশেষ করে সাদা মাছ যদি নিজের পুকুরে কিন্তু তৈরি করা সব সম্ভব নয়, তো কারো না কারো পুকুর থেকে নিয়ে আসতে হয়। তো সেই মাছটা যদি আপনারা ছাড়েন তো সেই মাছেও কিন্তু আপনার ঘা চলে আসতে পারে। অনেক পুকুরে দেখবেন ঘা হয়ে গেছে, সে কোনোভাবে রোধ করতে পারছে না, কেমিক্যাল সমস্ত প্রোডাক্ট ইউজ করেছে, সেই মাছটা এনে আপনার পুকুরে আপনি দিয়ে দিচ্ছেন, সে সেল করে দিচ্ছে কম টাকাতে, আপনি দিয়ে দিচ্ছেন। সেই জায়গাতে কিন্তু আপনি যদি দেখেন যে আপনার মাছের নাভির নিচে লাল দাগ, গায়ে লাল লাল দাগ হচ্ছে, আঁশ উঠে যাচ্ছে এবং মাছের প্রচুর ছটকানো ভাব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর বসে থাকবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অলরাউন্ডার প্লাসটা অবশ্যই খাওয়াবেন। তো এই অলরাউন্ডার প্লাসটা দু ধরনের ইউজ করা যায়, একটা জলে গুলে ইউজ করা যায়, একটা খাদ্যর সঙ্গে দিয়ে ইউজ করা যায়। ডোজটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। ডোজটা জানতে গেলে আপনাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। তার কারণ ওই পুকুরের জল কতটা আছে, ওই পুকুরের মাছের পরিমাণ কি আছে, ওই পুকুরে কি কি মাছ আছে এবং সেই মাছগুলো কতদিনের মাছ, এরকম অনেক কোশ্চেন থেকে যায়। যেমন ওই পুকুরে এই মুহূর্তে গ্যাস আছে কি না, এই মুহূর্তে অ্যামোনিয়া আছে কি না। দেখুন অনেকে চাষ করছে, সিম্পলি মাছ ছেড়ে দিচ্ছেন, মাছ বাড়ছে না, তখন আবার কোনো না কোনো টেকনিশিয়ানকে বলছেন, টেকনিশিয়ান এসে কোনো কিছু চেক করার দরকার নেই, বা আপনি কাউকে ফোন করছেন, সে আপনাকে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, সে কিন্তু এসে দেখছে না।
বা আপনি দোকানদারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিচ্ছেন, সেই প্রোডাক্ট কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে, সে কিন্তু আপনার পুকুর অবধি আসছে না। তো সেক্ষেত্রে কি হচ্ছে, একটা প্রচুর পরিমাণে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এই গ্যাপটা যদি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথম প্রবলেম যেটা হবে, মাছটা কিন্তু সে দেখেনি, পুকুরের জলটা কিন্তু সে টেস্ট করেনি, পুকুরে কি পরিমাণে মাছ আছে সেটা কিন্তু দেখেনি, মাছের কি প্রবলেমস আছে সেটা কিন্তু দেখেনি। অনেক সময় কি হয়, একটা চাষিদের বড় প্রবলেম আমি একটু বলে দিই, চাষিরা ফোন করে বলে আমার মাছে পোকা লেগেছে। আসলে পোকা লেগেছে কিনা, কি পোকা লেগেছে সেটা নির্বাচন করতে গেলে অবশ্যই একটা ভালো টেকনিশিয়ান বা মাছের যিনি ডাক্তার তার কাছে দেখানো উচিত। তাহলে তিনি বুঝবেন যে মাছটার আসলে কোন পোকা হয়েছে, না ওখানে শুধু ঘা হয়েছে, না শুধু পচন রোগ হয়েছে। আমি একটা প্রবলেম চাষিদের বারবার লক্ষ্য করছি, আমি আবারও বলছি যে চাষি না বুঝে কিন্তু মেডিসিন ইউজ করে ফেলেন। আপনারা প্রত্যেকেই জানেন যে কেমিক্যাল জাতীয় মেডিসিন যদি আপনি ইউজ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথটা কিন্তু নষ্ট হয়, জলটা কিন্তু নষ্ট হয়, মাছ কিন্তু প্রায় এক থেকে দেড় মাস কিন্তু বাড়ে না মাছ। তো এতগুলো ক্ষতি কিসের থেকে আসে? একটাই কারণ আসে, কেমিক্যাল, অতিরিক্ত কেমিক্যালযুক্ত মেডিসিন ইউজ করা। তো এবং আপনাকে জানতে হবে যে এই মেডিসিনটা কোন ক্যাটাগরির, এই মেডিসিনটা আমার যে মাছগুলো আছে সেই মাছের জন্য উপযুক্ত কিনা, আমার মাছের বয়সের সঙ্গে উপযুক্ত কিনা, অনেক কিছু জানার থাকে, সেগুলো নির্বাচন করতে হয়, তারপরে গিয়ে কিন্তু ডোজ নির্ধারিত হয়। তো আমাদের যেটা রয়েছে অলরাউন্ডার প্লাস, এটা যদি আপনি ছোট মাছ থেকে বড় মাছের যদি আপনারা দশ গ্রাম যদি কেজি প্রতি খাওয়ান, প্রচুর প্রচুরভাবে কাজ দেয়। যারা এই প্রোডাক্টটা ইউজ করেছেন তারা এর সম্বন্ধে জানেন। আমি বারবারই বলবো যে এই মুহূর্তে এই প্রোডাক্টটা মানুষের মুখে মুখে কিন্তু ছড়িয়ে পড়েছে প্রচুরভাবে, এবং আপনাদেরকে আমি বলবো যে একটাবার এই প্রোডাক্টটা আপনারা ইউজ করুন আপনার যে কোনো প্রবলেমসের জন্য, আরগুলাসের যে কোনো প্রবলেম, চিংড়ি মাছের সাদা পায়খানার জন্যে, খাদ্য উঠছে না, জলের সমস্যা হচ্ছে, মাছের ঘা হয়েছে, মাছের পোকা হয়েছে, আপনারা ইউজ করতে পারেন। তো দ্বিতীয়ত অনেকে আমাকে কোশ্চেন করে, স্যার আমাদের কি পোকার কোনো মেডিসিন? দেখুন পোকার মেডিসিন আমাদের অলরেডি চলে এসছে, যেটার নাম হচ্ছে পেস্ট কিলার। তো পেস্ট কিলার অলরেডি আমাদের চলে এসেছে, তো সেটা আমি আপনাদেরকেও দেখাতে পারবো, ঠিক আছে। তো সেই মেডিসিনটা নিয়ে আগামী দিনে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান, এই মুহূর্তে আমাদের হোম ডেলিভারি আপনাদের উপলব্ধ আছে, আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা যদি অর্ডার করেন। এবং এই মুহূর্তে কিন্তু খুব কম টাকাতে, খুব কম টাকাতে আজকে এবং কালকে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ, এই দুদিনের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে খুব কম টাকাতে এই মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন এবং আপনারা হোম ডেলিভারি পাবেন। তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো বলে দেবো, আপনারা যদি ফোন করেন তখন আমরা বলে দেবো।
সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখবো যে অলরাউন্ডার প্লাস সাদা মাছ বলুন, চিংড়ি মাছ বলুন এবং ক্যাটফিশ জাতীয় এবং জিওল জাতীয় যত মাছ আছে, যেমন মাগুর মাছে, মাগুর মাছে একটা বড় প্রবলেম কিন্তু আপনারা বারবারই জানেন যে মাগুর মাছ কিন্তু ঘা হয় এবং মাগুর মাছে কিন্তু একটা ভাইরাস আসে। এই ভাইরাসে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, মাগুর মাছের ঘায়ের জন্য কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। মাগুর মাছ যারা চাষ করছেন তাদের জন্য এটা কিন্তু অনেক বড় মাপের একটা ওষুধ। এটা যদি আপনারা কাছে রেখে দেন অনেকগুলো কাজ দেবে। যেমন আমি আপনাদেরকে একটা বারবারই একটা কথা বলি, আমাদের যারা চাষি ভাই রয়েছে তারা জানেন, যারা নতুন রয়েছে তারা জানেন না, জেনে নিন। আমি একটা কথা বলি, ধান আপনি চাষ করেছেন, সেই ধানে যদি পোকা লেগে যায় তাহলে কিন্তু সেই ধান চিটে হবে। তাহলে আপনি যত বস্তা কিন্তু আপনি চেয়েছিলেন উৎপন্ন করতে, সেই ধানটা কিন্তু তত বস্তা হবে না। তার কারণ চিটে হয়ে যাওয়ার পরে সেই ধানটা কিন্তু আর আপনার যতটা আপনি ভেবেছিলেন যে আমার এত বস্তা হবে সেটা কিন্তু হবে না। তো মাছে যদি একবার আপনার ঘা চলে আসে, পোকা চলে আসে, আর আপনি যদি সঙ্গে সঙ্গে কেমিক্যাল ইউজ করে দেন না বুঝে না জেনে, তাহলে ওই মাছটা কিন্তু আপনার খুব কম গ্রোথ দেবে, ওই মাছটা কিন্তু আপনার খাবে না এবং ওই মাছের কিন্তু প্রচুর ক্ষতি হবে। তো এই ক্ষতির হাত থেকে যদি আপনারা বাঁচতে চান, অবশ্যই অবশ্যই আমাদেরও একটা আহ্বান থাকবে, আমরা যে আন্দোলনে নেমেছি কেমিক্যালের বিরুদ্ধে এবং কেমিক্যাল মুক্ত ভারত গড়ার যে প্রতিজ্ঞাবদ্ধ আমরা হয়েছি, সেই জায়গাতে আপনারা যদি সবাই এগিয়ে আসেন, ছোট্ট ছোট্ট একটা একটা পুকুর যদি আপনারা চাষ শুরু করেন আমাদের অর্গানিক দিয়ে এবং পিওর হান্ড্রেড পারসেন্ট অর্গানিক দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো একটা জায়গা হবে এবং কেমিক্যাল মুক্ত কিন্তু ভারত তৈরি হবে। প্রত্যেকটা মাছ আমরা খাওয়ার সময় দেখেছি মাছে কিন্তু কোনো টেস্ট থাকে না। তার কারণ একটা এই অতিরিক্ত কেমিক্যাল বা আরগুলাস জাতীয় যেসব মেডিসিন, যে গ্রুপের মেডিসিনগুলো থাকে, এই মেডিসিনগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন ইউজ করা হয় মাছের পোকা বা ঘায়েতে, তখন কিন্তু এই পুরো মেডিসিনটা মাছের শরীরে কিন্তু থাকে, প্রচুর একটা ব্যাড প্রভাব পড়ে, যার কারণে কিন্তু প্রচুর একটা ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকে এবং ওই মাছটা কিন্তু কোনো স্বাদ থাকে না, স্বাদবিহীন মাছ যেটাকে বলা যেতে পারে। তো আমরা বাঙালিরা বিশেষ করে যারা আমরা মাছ চাষের সঙ্গে যুক্ত, আমাদের দায়িত্ব যে আমরা অর্গানিকে করি এবং অর্গানিকে তো অনেক ভালো মেডিসিন আছে ফ্রেন্ডস, তো আপনারা কেন কেমিক্যালে যাবেন? অর্গানিকে আপনার মাছের গ্রোথের জন্য গ্রোথ বুস্টার আছে, মাছের মাটি খাওয়ানোর জন্য aqua vita আছে। আপনারা যদি মাছের রোগ মুক্ত রাখতে চান তার জন্য অলরাউন্ডার প্লাস রয়েছে, পোকার জন্য আপনার পেস্ট কিলার রয়েছে, আপনার এদিকে আপনার যেমন গ্রোথের হরমোন রয়েছে, অতিরিক্ত গ্রোথ যারা চান, অনেকে বলেন আমি ডাইরেক্ট হরমোন দিতে চাই, তার জন্যও কিন্তু ডাইরেক্ট হরমোন অর্গানিকের ওপরে খুব ভালো কোয়ালিটির রয়েছে। তো আপনারা কেন এই কেমিক্যালের দিকে যাবেন?
সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখবো, যেমন ভাইরাসের জন্যে আপনারা ভাইরাসের মেডিসিন এখনও পর্যন্ত যদি গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন যে ইন্ডিয়ার নাম্বার ওয়ান ভাইরাস মেডিসিন কী আছে, দেখবেন আমাদের ভিরোনিল গোল্ড চলে আসবে। তো এইরকম অনেক ভালো ভালো গ্রুপের মেডিসিন কিন্তু অর্গানিকে আছে। তো আপনি কেন আপনার বাড়ির ছোট্ট পুকুরটা দশ কাঠা, এক বিঘা, তিন বিঘা জায়গাটা কেন আপনি নষ্ট করবেন কেমিক্যাল দিয়ে? কেউ লিজে নিয়েছে সে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তবু করা উচিত নয়। কিন্তু যাদের নিজস্ব পুকুর তারা কেন ওই দোকানদারের কথা শুনে আপনারা এই কেমিক্যাল জাতীয় কেমিক্যাল গ্রুপের প্রোডাক্ট আপনারা ইউজ করবেন, যেটা প্রচুর ক্ষতি করে, খাদ্য তৈরি করতে দেয় না মাটির থেকে, এবং কেঁচো জাতীয় যে খাদ্যগুলো মাটিতে উৎপন্ন হয় সেটাকে নষ্ট করে, এবং যেটা আমাদের ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন সেটা পুরোভাবেই নষ্ট করে দেয়। তো সেই জায়গাটা আমি কেন করব, সেটা আমরা কি কারণে করতে যাব? আমার মনে হয় যারা নিজস্ব পুকুর বা নিজস্ব ফিশারি যারা করেন, যারা নিজেদের জায়গা রয়েছে, তারা অবশ্যই আপনারা অর্গানিকে আসুন। অর্গানিকে অনেক ভালো ভালো মেডিসিন আছে, অনেক ভালো ভালো গ্রুপের মেডিসিন আছে, একটু সার্চ করুন, দেখবেন অনেক ভালো ভালো গ্রুপের মেডিসিন আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রেজাল্ট ওরিয়েন্টেড আছে। আপনারা চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলের পিছনে ভিডিওগুলো দেখে আসুন। আপনার এলাকায় আপনি যেখানে বসে আছেন সেই এলাকার থেকেও কিন্তু প্রচুর মানুষ আমাদের এই প্রোডাক্ট নিয়ে ইউজ করছে, এবং কেমিক্যালের থেকে কিন্তু অনেক গুণ বেটার রেজাল্ট কিন্তু অর্গানিকে পাওয়া যায়, যদি একটু মেনে এবং যদি সুন্দরভাবে প্রসেস করে কিন্তু করা যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে অর্গানিকের মাছ যদি চাষ করেন, সেই অর্গানিকের পুকুরটা প্রথম বছর যদি অর্গানিক দিয়ে চাষ করা হয়, পরের বছর কিন্তু অত পরিমাণে আর মেডিসিন লাগে না, অত পরিমাণে খাদ্য লাগে না। তো আপনারা কি কারণে বেকার ক্ষতি করতে যাবেন, বেকার খরচা করতে যাবেন, বেকার মাটিটাকে নষ্ট করতে যাবেন? আপনাদেরকে আমি আহ্বান করব যে আপনারা আসুন প্রত্যেকেই, এবং আমাদের যে মহা ঔষধ রয়েছে একটাবার আপনারা ডোজ করে দেখতে পারেন, একটাবার ইউজ করে দেখতে পারেন। আমাদের অলরাউন্ডার প্লাস, যেটা আপনার খুব খুব কাজ দেবে আপনার ফিশারির জন্যে, আপনার প্রত্যেকটা পুকুরের জন্যে এবং আপনার এই জল কালচারের জন্যে, যেটা অলরাউন্ডার প্লাস। এই অলরাউন্ডার প্লাস আপনার প্রবলেমস নেই, আপনাকে বলবো একটা আপনি নিয়ে রেখে দিন। প্রবলেমস না থাকলেও নিয়ে রেখে দিন, যদি হয় তাহলে তো বসে থাকবেন না। আপনি যদি আপনি যদি কেমিক্যালের মেডিসিন ইউজ করেন তাহলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে, কিন্তু আপনার মাছের কিন্তু গ্রোথ আসবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে এক সপ্তাহ বা পনেরো দিনের গ্রোথ যদি রুকে যায় তাহলে কত কুইন্টাল মাছ নষ্ট হয়, কত কুইন্টাল ওজন নষ্ট হয়ে যায় মাছের। তো সেদিকে খেয়াল রেখে অবশ্যই অলরাউন্ডার প্লাস সম্বন্ধে আরও যদি জানকারি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেল করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সাথে সাথে সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন।
আপনাদের যে কোনো প্রবলেমস আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে এসে আপনার সঙ্গে সঙ্গে লিখবেন আপনার নাম, ঠিকানা, আপনার কতটা জায়গা, কতটা মাছ। যদি না লিখতে পারেন ভয়েসে বলতে পারেন। যারা অনেকে লিখতে পারেন না তারা অবশ্যই ভয়েস করে আপনারা আমাকে পাঠাতে পারেন, আমি উত্তর দেবো আপনাদের। এবং প্রত্যেকটা মাছের কি সমস্যা হচ্ছে সেটা আপনারা রীতিমতো আমার সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের যদি দু দশটা পুকুর থাকে যাদের সমস্যা চলছে এলাকাতে, অবশ্যই ফোন করতে পারেন, আমরা গিয়ে সেখানে আপনাদের সমস্ত মাছ এবং সমস্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যেমন আপনাদেরকে বারবারই বলছি যে মাছের ঘা এবং মাছের সাদা পায়খানা যেটা ভেনামি চিংড়ির, এবং মাছের সমস্ত প্রকার পচন, এর সমস্ত কিছুর কাজ করবে কিন্তু অলরাউন্ডার প্লাস। তো আপনারা অলরাউন্ডার প্লাস অবশ্যই অর্ডার করুন। এই মুহূর্তে ভাইরাল একটা প্রোডাক্ট, আপনারা অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাথে সাথে আপনারা চাইলে এসে অফিসে এসে নিয়ে যেতে পারেন। তার জন্য আপনাদের আরও একটা অফার আছে, যদি আপনারা অফিসে আসেন, আমার অফিসে আসেন, তাহলে এখানে আসলে আপনারা প্রোডাক্টের সাথে সাথে জল এবং মাটি, জল মাটিটা কিন্তু আপনারা ফ্রিতে পরীক্ষা পেয়ে যাবেন। আপনার পন্ড বা আপনার পুকুরের, আপনার ফিশারির জল এবং মাটি সাথে করে নিয়ে আসলে আমরা পরীক্ষা করে আপনাকে রেজাল্ট দিয়ে দেবো, কী প্রবলেমস আছে তার উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু সমস্ত সলিউশন দিয়ে দেবো। তো চলুন সবাই ভালো থাকুন। আজকে লাইভ সেশনটা আর খুব বেশি বড় করব না, আর খুব সময় থাকবো না বেশি। আপনারা যতজন আমাদের সঙ্গে জুড়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you সবাইকে। আজকের মতো বিদায় নেব। আগামীকাল আবারও একটা নতুন প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আপনাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং প্রতি মুহূর্তে আমরা কিন্তু সারা রাত চব্বিশ ঘন্টা কিন্তু আপনাদের পরিষেবার জন্য আছি। যে কোনো মুহূর্তে আপনারা কল করতে পারেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন। Thank you, নমস্কার। আজকের মতো সবাইকে গুড নাইট, thank you.